আহারে, সকাল সকাল চায়ের ঘ্রাণই আলাদা। বানর এখানে লুকিয়ে লুকিয়ে কি জানি ভাব আলোচনা করছে। বানরটাকে দেখে পায়রা কি জানি ফিস ফিস করছে। পায়রা দেখলো এবং বানরটাকে বললো ওই যে বানর লুকিয়ে কি জানি শখ তৈরি করছে। চায়ের কেটলি দোকান থেকে নিয়ে বানরটি দৌড় মানল। বানর বলল যে চায় আজকে আমি নিজেই তৈরি করব। চা ডালার সময় সব চা বানরটি মাটিতে ফেলে দিল। পায়রা বানরকে দেখে বলল, বুদ্ধিমান বানর এখন গরম চাতে বুদ্ধি হারালো। গরম চা সরিয়ে পড়া মাত্র বানরটি লাফালাফি শুরু করলো। চা কাকা বানরকে ধরে ফেলল। চা কাকা বলল যে এই দোকান চালানো তোর কাজ নয়। এবার বানর বলল যে ঠিক আছে কাকা, আমি এবার থেকে পায়রার মতো খবরদার হব। চা কাকা, বানর এবং পায়রা তিনজনে একসাথে হেসে উঠল। পায়রা বলল যে উড়ন্ত প্রতিবেদন শেষ হয়েছে, বানর মশাই এবার ঠান্ডা হয়েছে।